Hello everyone, welcome to our Target89 channel. আমি জ্যোতির্ময় স্যার চলে এসেছি গতবারের মতো সাজেশন ভিডিও নিয়ে। class6 বাংলার কিছু সম্ভাব্য প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি জানি তোমরা প্রত্যেকেই প্রিপারেশন নিয়ে ফেলেছো, টেক্সটগুলো পড়া হয়ে গেছে। তো যাদের টেক্সট ঠিকঠাক পড়া হয়ে গেছে তারা এবার সাজেশনগুলো ফলো করতে শুরু করো, কারণ লাস্ট টাইম প্রিপারেশন এটা আমাদের। আর যাদের এখনো পড়া হয়নি, টেক্সটগুলো কমপ্লিট হয়নি, দ্রুত শেষ করে নিয়ে, দরকার নেই সমস্ত কিছু পড়ার, তোমরা আগে সাজেশন ভিডিওটা দেখে এই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে নাও। তবে যেটা করতে হবে, প্রত্যেকটা কবিতা বা গদ্য বা নাটকও রয়েছে, যাই থাক, টেক্সটগুলোর কবির নাম বা লেখকের নাম এবং তার টেক্সটের লাইনগুলো কোন পাঠ্যাংশ থেকে এসছে ওই লাইনটা, এটা ধরতে পারা কিন্তু জরুরি। তাই সেইভাবে টেক্সটটা পড়া অভ্যেস করে ফেলো। আর যেটা করতে হবে, সারাংশ, কবিতা হলে তার সারমর্ম, গদ্য হলে তার মূল যে ভাব, এইগুলো একটুখানি মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে আমি শিরোনামটা শোনার সাথে সাথেই সেই চ্যাপ্টারের মধ্যে কি আছে সেটা ধরে ফেলবো। এইভাবে যদি টেকনিকটা করে ফেলো না, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তোমার মনে হবে না যে এই প্রশ্নের উত্তরটা আমি জানি না। বাংলা বা ইংরেজির ক্ষেত্রে সমস্ত প্রশ্নের উত্তর আমরা কিন্তু দিতে পারবো খুব সহজে। বেশ, চলো দ্রুত শুরু করা যাক। প্রথমে কোয়েশ্চেনের যে কাঠামো সেটা আমরা দেখে নেব। দেখো, আমাদের এবারে 70 নম্বরের পরীক্ষা হবে। গদ্য থেকে রয়েছে 20, কবিতা থেকেও একইভাবে 20, ব্যাকরণ থেকে 10, সহায়ক পাঠ থেকে 10, আর নির্মিতি অংশ যেটা রচনা বা চিঠি ইত্যাদি থাকতে পারে সেখান থেকে কিন্তু 10 নম্বর রয়েছে। মাল্টিপল চয়েস থাকছে গদ্য থেকে 3টে, কবিতা থেকেও 3টে, ব্যাকরণ থেকে 5টা, অতি সংক্ষিপ্ত গদ্য থেকে 3টা, কবিতা থেকে 3টা, আর ব্যাকরণ থেকে 5টা, সহায়ক পাঠ থেকে 2টো। তাহলে সহায়ক পাঠ থেকে কিন্তু এমসিকিউ থাকছে না, এটা মাথায় রাখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন ওই একইভাবে 4 4 3 রয়েছে, রচনাধর্মী দুটো করে 10, কবিতা থেকেও একইভাবে 10 এবং সহায়ক পাঠ থেকে একটা থাকবে 5, আর নির্মিতি অংশ 5 + 5। টোটাল দেখো এখানে যদি আমরা কাউন্ট করি 70 হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের কোয়েশ্চেন কাঠামো। মূলত বেশিরভাগ স্কুলই এটাই ফলো করবে। কিছু কিছু স্কুল থাকে যারা একটু এদিক ওদিক অদল বদল করে, সেটা তোমরা স্কুলের স্যারদের সাথে অবশ্যই কথা বলে নেবে। আমাদের ফার্স্ট চ্যাপ্টার রয়েছে বঙ্গ আমার জননী আমার, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। তো দ্বিজেন্দ্রলাল রায়ের লেখার মধ্যে আমরা স্বদেশ প্রেম ভীষণভাবেই দেখতে পাই। তো এটাও কিন্তু সেই এক স্বদেশ প্রেমেরই কবিতা বলতে পারি।
তোমরা অবশ্যই সঙ্গে সঙ্গেই কবিতার বিষয়বস্তুটা কি ছিল মাথায় আনো, দেখো কোশ্চেনগুলো সব পরিচিত মনে হবে তোমাদের। এক নম্বরে কি রয়েছে, কবি দেশকে কি কি নামে সম্বোধন করেছেন, এটা আমি বলবো না, খুব সহজ প্রশ্ন। তারপরে যেটা বলছে, অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যায়। অর্ধ জগৎ বলতে কবি কি বুঝিয়েছেন? দেখো তিব্বত, নেপাল, যেই যেই অংশগুলোতে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিল সেই অংশগুলোর কথাই এখানে বলা হচ্ছে যে এই ভক্তি প্রণত চরণে, বৌদ্ধ ধর্মের চরণে আসলে অর্ধজগৎ প্রণত হয়েছিল। তো কার চরণে প্রণত হয়েছিল নামটা মনে করে বলো তোমরা। নেক্সট 3 নাম্বার হচ্ছে, কেন গো মা তোর মলিন বেশ। মা বলতে কবি কাকে বুঝিয়েছেন? অবশ্যই দেশমাতৃকাকেই বুঝিয়েছেন। তাকে মা বলা হয়েছে কেন, মায়ের মলিন বেশ কেন? আমরা জানি আমরা পরাধীনতার অন্ধকারেই পড়েছিলাম, ফলত সেটাকে মাথায় রেখেই তো কবির এই কবিতাটা লেখা, যাতে আমরা জাগ্রত হই, ভারতবাসী যাতে জাগ্রত হয়, তারা যাতে স্বাধীনতা কামী হয়ে ওঠে, স্বাধীনতাকে পাওয়ার ইচ্ছা তাদের আরো তীব্র হয়। তো সেই জায়গাতেই নিজের স্বদেশের প্রতি প্রীতি এবং স্বদেশের ঐতিহ্যকে বোঝাতে চেয়েই এই ধরনের কিন্তু কবিতা দ্বিজেন্দ্রলাল লিখেছেন। আচ্ছা, তারপর বলছে যুদ্ধ করিল প্রতাপাদিত্য। প্রতাপাদিত্য কে ছিল? বারো ভূঁইয়াদের কাহিনী তোমরা ইতিহাসে অবশ্যই পড়েছো, সেখানেই প্রতাপাদিত্যকে পাবে তোমরা। তিনি কাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন? সঙ্গে সঙ্গে মাথার মধ্যে আনোয়ার না পারলেই বই খোলো। নেক্সট সংক্ষিপ্ত প্রশ্নে দেখতে পাচ্ছি ধন্য আমরা। আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? আমাদের ভারতবাসীর কথা বোঝানো হয়েছে, যাদের ঐতিহ্য এতখানি ছিল। কি সেই ঐতিহ্য? কবিতার প্রায় অনেকগুলো জায়গাতেই কবি উল্লেখ করে বলেছেন, চৈতন্যদেবের প্রসঙ্গ এনেছেন তিনি। আমরা কখন নিজেদের ধন্য বলে মনে করতে পারি, এটা তোমার পার্সপেক্টিভ থেকেও কিন্তু লিখতে হবে। তারপরের কোশ্চেন, নবীন গরিমা কিভাবে ললাটে ফুটে উঠবে? গৌরবটার কথা যদি আমরা মনে করি তবেই আমাদের কপালে সেই নবীন গরিমা ফুটে উঠবে, সেটাই বলছেন। সেই গৌরবগুলো কি ছিল একটা খাতায় লিস্ট বানিয়ে নেবে যে কি কি গৌরবের কথা কবি উল্লেখ করেছেন এই কবিতায়। বেশ, চলো তারপর আমরা কিভাবে বঙ্গজননীর দুঃখ দৈন্য লজ্জা দূর করতে পারি? আমরা জাগরিত হলেই আমরা সচেতন হলেই, আমরা জাগরিত হলেই বঙ্গজননীর দুঃখ জয় করা সম্ভব হবে। তো সেই পয়েন্টগুলো তোমরা এখানে লিখবে। দৈন্য কিসের, কিসের লজ্জা, কিসের জন্য দৈন্য, কিসের জন্য লজ্জা, সেই উদ্ধৃতাংশটিকে থেকে আমাদের ব্যাখ্যা করে বলতে হবে বা তার তাৎপর্যটা বলতে হবে। এটা এভাবে তাৎপর্য এসছে, এটা ব্যাখ্যা করতে বলতে পারে, বা এর থেকে কিন্তু অন্য কিছু কোয়েশ্চেনও দিতে পারে, শুধু এই লাইনটাকে মাথায় রেখে। চলো নেক্সট, মানুষ আমরা নহিকো মেষ। এটা দারুণ একটা মানে তুলনা উনি করেছেন। আমরা মেষ নই, আমরা মানুষ, আমাদের আচরণ, আমাদের চিন্তা ভাবনা সব মানুষের মতো হতে হবে। সেই পয়েন্টটাই এখানে উল্লেখ করতে হবে তোমাদের। তাৎপর্য ব্যাখ্যা, এটাই কিন্তু আসার সম্ভাবনা বেশি এই লাইনটা থেকে।
নেক্সট, বঙ্গ আমার জননী আমারের যে রচনাধর্মী প্রশ্ন, পরাধীন ভারতের মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে এই কবিতায় দেশের প্রতি যে ভাবাবেগ প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় বুঝিয়ে দাও। পুরো কবিতার সারমর্মটাই আসলে একটু ছোট্ট করে লিখে দিতে হবে এখানে। নেক্সট, কবি দ্বিজেন্দ্রলাল রায়ের বঙ্গ আমার জননী আমার কবিতায় কবির বক্তব্য তোমার ভাষায় আলোচনা করো। দেখো এক একটা রচনাধর্মী প্রশ্নগুলো না একেবারে পিঠোপিঠি, একটা যদি আমি ঠিকঠাক ভাবে রেডি করি প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দিতে পারবো। শুধু একটা জিনিস মাথায় রাখবে, কোশ্চেনটা কি আছে সেই কোশ্চেনটা অনুযায়ী শুরু করবো এবং শেষে গিয়ে মিলিয়ে দেবো, যেটা আমরা করতে পারি না অনেকে। এটা করলেই কিন্তু ফুল মার্কস তোমরা পাবেই। নেক্সট, যদিও মা তোর দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর, কবির কেন মনে হয়েছে যে বঙ্গজননীকে আধার ঘিরে আছে? সেই পরাধীনতার গ্লানি, পরাধীনতার অন্ধকার, এটাই আসবে এখানে। নেক্সট, শহীদ যতীন্দ্রনাথ দাস, এটা গল্প, এখান থেকে আমার বিশেষ কিছু বলার নেই, ভীষণ ইনফরমেটিভ কোশ্চেনই এখানে আসবে। মূলত শহীদ যতীন দাস, যিনি কিনা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। এক নম্বরে কি রয়েছে না যতীন দাস, এটা তালবস্য হবে। যতীন দাসের পিতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়েছিলেন কেন, এর ফলে কি হয়েছিল? এক নম্বরে গেল। দু নম্বর, কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে কি ঘটেছিল? আমি বললাম একেবারেই এখান থেকে ঠিক মানে বোধমূলক সেইভাবে কিচ্ছু নেই, শুধুমাত্র ইনফরমেশন গুলো টেক্সট পড়ো, লাইন মার্ক করে করে টেক্সট পড়ো, দেখবে এই প্রশ্নের উত্তর তোমরা পারবে অবশ্যই। 14 জুন 1929-এ যতীন দাসকে কেন গ্রেপ্তার করা হয়? তারপর এই সালগুলো দিয়ে কিন্তু প্রশ্ন একটা আসবেই, ধরে নিতে পারো। 1929 খ্রিস্টাব্দের 13 জুলাই অনশন শুরু হয় কেন? নেক্সট, জেলে যতীন দাসের পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল কেন? প্রত্যেকটা আমরা কেন দেখতে পাচ্ছি। কিরণ দাসের লাহোর সেন্ট্রাল জেলে আনা হয়েছিল কেন? কেন তাকে লাহোর সেন্ট্রাল জেলে আনা হয়েছিল সেটা লিখতে হবে তোমাদের। তারপর শচীন সান্যালের সঙ্গে যতীন দাসের কিভাবে পরিচয় হয়, সেখানে তিনি কোন শিক্ষা লাভ করেছিলেন, বিপ্লবী ভগৎ সিং এর মিস্টার সন্ডার্সকে হত্যা করার পিছনে কি ইতিহাস ছিল, দেখো একটু আমাদের এখানে ইতিহাসের নলেজটাও কিন্তু কাজে লাগবে। মিয়ানওয়ালি জেল থেকে যতীন দাসকে কবে মুক্তি দেওয়া হয়, দেখো সেই ইনফরমেশনই চলে আসছে। তার ভগিনীর নাম কি, তার কবে মৃত্যু হয়। একইভাবে কেন মহাত্মা গান্ধী যতীন দাসকে মরণোত্তর শহীদের সম্মান প্রদর্শন করেননি, প্রত্যেকটাই টেক্সচুয়াল প্রশ্ন। আচ্ছা, এখান থেকে বড় প্রশ্ন যে তিনটে রয়েছে মাত্র, বিপ্লবী যতীন দাসের শিক্ষা জীবন সম্পর্কে কি জানো, এটা লিখতে হবে। লাহোর ষড়যন্ত্র মামলায় যতীন দাসকে কিভাবে জড়ানো হয়েছিল, আর কবে কে কেন ভারতীয় স্বাধীনতা সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। এর বাইরে আর বিশেষ কিছু নেই এখানে। চলো নেক্সট, মোরা দুই সহোদর ভাই, কাজী নজরুলের লেখা। আমরা কাজী নজরুল নামটা শুনলেই বুঝতে পারি যে এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, ওই একই বিষয় এই কবিতাটার মধ্যে রয়েছে অন্য আঙ্গিকে। কি বলেছে দেখো, প্রথমেই এক বৃন্তে দুটি কুসুম এক ভারতে ঠাঁই, পংক্তিটির প্রদত্ত উপমাটি ব্যাখ্যা করো। এই যে কুসুমের সাথে তুলনা করা হয়েছে এই উপমাটাকে তোমাকে ব্যাখ্যা করতে হবে। একটা বৃন্তে কিভাবে দুটো কুসুম, এটাই হিন্দু মুসলমানকে দিয়ে বোঝাতে হবে তোমাকে।
নেক্সট কি আছে 2 নম্বরে, যে সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। এই তার দান আসলে প্রকৃতির দান ধরতে পারি বা ঈশ্বরের দান, আল্লাহর দান, যে কারোরই দান হোক, তিনি কিন্তু কোনো ধর্ম দেখেন না, তিনি ধনী দরিদ্র দেখেন না। মানে সেই একটা লাইন রয়েছে না যে যদি নগরে আগুন লাগে তাহলে দেবালয়ে বাদ পড়ে না, সেই বিষয়টা আসলে এইখানে রয়েছে। যখন আগুন লাগবে নগরে তখন কি সে দেখবে যে কোনটা মানুষের বাড়ি আর কোনটা মন্দির, কোনটা মসজিদ? কিচ্ছু দেখবে না, সে সবকে পুড়ে ছারখার করে দেবে। সেই রকমই যখন দান করে, সাপোজ বৃষ্টি দান করার প্রসঙ্গ এখানে আছে, বৃষ্টি দান করলে যে আমি হিন্দুর বাড়িতে বৃষ্টি দেবো মুসলিমের বাড়িতে দেবো না, এটা তো করে না। কবি এটাই বোঝাতে চেয়েছেন যে আমরা আসলে সকলেই সমান, তিনি বিভিন্ন উপমা দিয়ে বুঝিয়ে দিয়েছেন। সেই দানের কথা বলা হয়েছে, কার কোন দানের কথা বলা হয়েছে, কেন বলা হয়েছে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট, চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পায়? দেখো আরো একটা উদাহরণ আমরা পেলাম, চাঁদ সূর্যের আলোকে উনি উপমা হিসেবে ব্যবহার করেছেন, আমরা কি কেউ কম বেশি পাই সেটাই বলছেন। কবির এই প্রশ্নটির অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দাও। এই দুটো উত্তর প্রায় একই রকমই হবে, এই দুটোর মধ্যে একটা কিন্তু আসবে বলে ধরতে পারো, অন্যভাবে হলেও আসবে। আচ্ছা, মড়ক ও বন্যা এলে কি ঘটে এটা তোমাদের সাধারণ জ্ঞান থেকে বলতে হবে এবং এ থেকে কি বোঝা যায়। আমাদের কোভিড সিচুয়েশনের কথাটা আমার ভীষণভাবে মনে পড়ছে এটা বলতে গিয়ে, তোমরা যদি কোভিডের সিচুয়েশনটাও মনে করো এর উত্তরটা কিন্তু লিখতে পারবে। আচ্ছা, এরপর লেখা আছে পরম পিতার দান কিভাবে ঝরে পড়ে। এই যে একটু আগে দুটো দানের প্রসঙ্গ আমরা পেলাম, মোরা বিবাদ করে খোদার ওপর করি যে খোদকারী, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। খোদা একরকম করে তার প্রকৃতি, আমাদের মানুষ সবকে সৃষ্টি করেছেন বলে বিশ্বাস করছি, তাই আমরা তার উপর আবার খোদকারি করতে চাই এবং বিবাদ সৃষ্টি করি, কবির এটাই বক্তব্য। উদ্ধৃতিটির তাৎপর্য বুঝিয়ে দাও বা কেন কবি এই কথাটি বলেছেন সেটাও প্রশ্নে আসতে পারে। নেক্সট, সৃষ্টি যার মুসলিম রে ভাই হিন্দু সৃষ্টি তারই। উনি বিশ্বাস করছেন যে মুসলিম সৃষ্টি করেছেন আসলে এক, এক এবং অদ্বিতীয়, ঈশ্বর বা আল্লাহ এক এবং অদ্বিতীয়, সেই কথাটাই উনি বিশ্বাস করাতেও চাইছেন আমাদের। উদ্ধৃতিটির তাৎপর্য বলো। নেক্সট, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে ভেসে যায় প্রসঙ্গ সহ উক্তিটির তাৎপর্য আলোচনা করো। এবারে বুঝতে পারছো আমি বলছিলাম যে প্রত্যেকটা কোশ্চেন আমি বিভিন্ন ভাবে তোমাদের দিয়েছি ঠিকই, উত্তর কিন্তু একটা জায়গাতেই আটকে আছে, তাই একটু ভালো করে যদি একটা উত্তর ঠিক করে তৈরি করো তাহলে বাকিগুলো অটোমেটিক হয়ে যাবে। রচনাধর্মী প্রশ্নতেও দেখো সেই সংক্ষিপ্ত প্রশ্নের ছায়া আমরা দেখতে পাচ্ছি, মোরা দুই সহোদর ভাই, বিষয়বস্তু, এটা তো পড়তেই হবে প্রত্যেকটা কবিতার ক্ষেত্রে। তারপর বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই, উদ্ধৃত অংশটির তাৎপর্য বুঝিয়ে দাও। এখানে দেখো বাইরে আমাদের যে বিভেদ, ভেতরে যে বলে না সবার রক্তের রং লাল, সেই বিষয়টাই। আচ্ছা, তারপরে কি বলছে একটু গুছিয়ে তোমরা উত্তরটা লিখবে, খুব ক্লাস 6-এ পড়ো, খুব বড় করবার কিন্তু দরকার নেই। দুই জনারই মাঠে রে ভাই সমান বৃষ্টি ঝরে, এখানে দুই জনারই বলতে কবি কাদের বুঝিয়েছেন, সমান বৃষ্টি ঝরা বলার কারণ কি? সংক্ষিপ্ত প্রশ্ন অলরেডি আমরা পড়ে এসেছি। আচ্ছা, ধরাতল, রবীন্দ্রনাথের ধরাতল, ধরাতলে কি আছে চলো দেখা যাক। আমি যেন চলিয়াছি বাহিয়া তরণী, একদম প্রথম লাইনটাই যেন কেন বলা হয়েছে? যেন বলা হয়েছে কারণ কবি তো প্রথমটা শুরুই হচ্ছে কল্পনা দিয়ে, তিনি বলেই দিচ্ছেন একটা যে আমি যেন যাচ্ছি, আমি সত্যিকারে যাচ্ছি কিনা জানি, আমি যেন চলিয়াছি, তিনি মনে করছেন। তাই এই যেন শব্দের ব্যবহার আমরা কথা বলতে গিয়েও যেভাবে যেন ব্যবহার করি, কবি সেভাবেই কিন্তু এখানে যেন ব্যবহার করেছেন। কবির কল্পনার নৌযাত্রার কি কি দৃশ্য তিনি দেখেছেন, কবিতার লাইনগুলো একটু ফলো করলে পাবে। ছোট্ট কবিতা, চেষ্টা করো মুখস্থ করে ফেলার। ক্লাস 6 পর্যন্ত একেবারে হুড়হুড় করে মুখস্থ বলতে হয় আমাদের কবিতা। আচ্ছা, মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো, কখন পৃথিবীকে ভালো মনে হয়। একটা তোমাদের বলে রাখি কথা, তোমরা যদি এই কবিতাটা ভালো করে পড়ো না, ক্লাস 8-এ উঠলে বোঝাপড়া বলে একটি কবিতা আছে, বুঝতে খুব সুবিধা হবে এটা এখন যদি ভালো করে পড়ে নাও। এই একই জিনিস আমি আগেও বলেছি বোধহয় তোমাদের, যে মম চিত্তে নিত্যে নিত্যে যে গানটির যে মানে ভাব, যে বক্তব্য, সেই গানটির ভাব কিন্তু এখানেও রয়েছে। এই যে মনে হয় সব নিয়ে, মানে হাসি দুঃখ কান্না যা কিছু হয় আমাদের জীবনের সাথে, এর সমস্ত কিছু নিয়েই জীবনটা ভালো। একটা কিছুর অবর্তমানে আমাদের জীবন যে খুব ভালো হতো এটা নয়, একটা থাকে বলে আরেকটার অস্তিত্ব আমরা টের পাই। যাই হোক, চলো, এরকম মনে হওয়ার কারণ কি, কবির কেন এরকম মনে হয়েছে তোমাদের দৃষ্টিভঙ্গি থেকে বিচার করলে হবে। ছোট কথা ছোট গীত আজই মনে আসে, উদ্ধৃতিটির তাৎপর্য আলোচনা করো। তাৎপর্য বলবে, মনে ভাবি কি ভাবেন, মনে কি কি ভাবেন। দেখো কবিতার লাইনটা আমি কেন মুখস্থ করতে বলছি, কবিতার লাইনটা মুখস্থ মানে মনে আনতে হবে, যে মনে ভাবি কি ভাবেন, লাইনটা মনে আনো, দেখবে তুমি উত্তর তৈরি করে ফেলেছো। তারপর মোর মুখপানে চায় করুণ নয়নে, কে মুখপানে চাইছে, প্রসঙ্গ সহ উদ্ধৃতাংশের তাৎপর্যটা লিখতে হবে। আচ্ছা, রচনাধর্মী প্রশ্ন, আমার পরাণ হতে ধরার পরাণে, কার কোন কবিতার অংশ? আমার পরাণ বলতে এখানে কার কথা বলা হয়েছে, উদ্ধৃতিটির তাৎপর্য আলোচনা করো। তারপরে দেখো সবই বলে যাই যাই, এটা খুব ইম্পর্টেন্ট। সময় তো থেমে থাকে না, সে তার নিজস্ব নিয়মে কিন্তু বয়ে চলে, নদীর সঙ্গে সময়কে তাই তুলনা করা হয়। এই যে সবাই যাই যাই বলছে, কেউ থাকতে চায় না। আর এক লাইনের পরেই আছে, আমারও মনে পড়ছে যে ক্ষণকাল দেখি বলে দেখি ভালোবেসে, আমরা অল্প সময় যা কিছু পাই ভালোবেসেই তাকে দেখি। সেই প্রসঙ্গটাও এখানে কিন্তু উল্লেখ করতে হবে। কোন প্রসঙ্গে কবি উক্তিটি বলেছেন বা করেছেন, উক্তিটির তাৎপর্য আলোচনা করো। নেক্সট, ধরাতল কবিতায় কবি কাল্পনিক নৌযাত্রার যে যে দৃশ্য দেখেছেন এমন দুটি ছবির কথা লেখো। তুমি নৌকায় বা বাসে ট্রেনে যেতে যেতে যার বিবরণ, মানে একটা বিবরণ দিয়ে তুমি অনুচ্ছেদ রচনা বানালে হবে। এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে বাচ্চাদের মানে লেখার ক্যাপাসিটি, ক্রিয়েটিভিটিকে বাড়ানোর জন্য এই ধরনের প্রশ্ন কিছু কিছু স্কুল দিয়ে থাকে। চলো, হাবুর বিপদ, দেখো খুব ভালো একটা গল্প, মানে আমার খুব পছন্দ হয়েছিল, হাবুকে তো ভালোবেসে ফেলেছি বলতে পারো।
চলো, তিন কুড়ি হাঁ করে হাবুর খাতার দিকে তাকিয়েছিল কেন? কেন তাকিয়েছিল তোমরাই বলো। আচ্ছা, বেমালুম ঠকালো আমাকে, হাবুল কি সত্যি মাস্টার মশাইকে ঠকিয়েছিল? কি মনে হচ্ছে? আচ্ছা, তোমাদের যদি কোনো টেক্সট বুঝতে অসুবিধা থাকে বা কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে, তোমরা অবশ্যই Target89 এর সাথে যোগাযোগ করতে পারো। তোমরা অ্যাপে গিয়ে ক্লাস করে নিতে পারো। ব্যাকরণের ক্ষেত্রে যেমন সাজেশন হয় না, সেক্ষেত্রে তোমরা ওখানে গিয়ে ক্লাসগুলো করে নিলে আশা করছি কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজে ক্লাস রয়েছে, দেখে নিতে পারো কোনো জায়গায় অসুবিধা থাকলে, বা তোমরা কোনো অসুবিধা হলে এখানে কমেন্ট করো, আমাদের সাথে যোগাযোগও করতে পারো। বেশ, চলো তারপর কি বলছে, তার চোখে স্কুলের ভেতরের কোন ছবি ধরা পড়ে? দেখো স্কুলের বাইরে দাঁড়িয়ে ছিল সে, আর তখন তার চোখে ধরা পড়ছে কোন ছবি, কোন স্যারের কথা মনে পড়ছিল, সেই প্রসঙ্গটাই লিখতে হবে। হাবু শেষের দিকে বেঞ্চে বসতে চায় না কেন? সে শেষ পর্যন্ত কোথায় গিয়ে বসে? দেখো আমি তো এটা পড়তে গিয়ে আমার নিজের জীবনের সাথে খুব মিল পাচ্ছিলাম। আমিও শেষের বেঞ্চে বসতাম না, ফার্স্ট বেঞ্চেও যেমন বসতাম না, লাস্ট বেঞ্চেও বসতাম না। কেন? মাস্টারের নজর সবসময় ওই দুটো বেঞ্চেই থাকে, মিডিলে ভিড়ের মধ্যে গুলিয়ে যাব, স্যার আর পড়া ধরবেন না, কিন্তু হাবু ছাড় পায়নি তারপরেও। চলো, এইটাই সুধীর বাবুর মেথড। এই সুধীর বাবুর মেথডটা কি ছিল মনে করো, সুধীর বাবুর মেথড কি, তার এমন মেথড অবলম্বন করার যুক্তিটি কি? আচ্ছা, তারপর সুধীর বাবু একটি মুদ্রা দোষ, কি সেই মুদ্রা দোষ, কখন বা এর বহিঃপ্রকাশ ঘটে, কি মুদ্রা দোষটা বলতে হবে। শুনছিস, সে পাবল তাবল, হাবু ওরফে হাবুল চন্দ্রের রচনা পড়াকে প্রশান্তের আবল তাবল মনে হয়েছে কেন? তুমি এর মতামত দাও। তোমরা অনেকটা ছোট, যদি থ্রি ইডিয়টস দেখে ফেলো সিনেমাটা, তাহলে এই প্রশান্তকে বুঝতে আর তোমাদের কোনো অসুবিধা হবে না যে ক্লাসের ফার্স্ট বয় ঠিক কেমন হয়, কি বৃত্তান্ত, বা মানে সব ক্লাসের নয় অবশ্যই, তবে এই গল্পে যে প্রশান্ত তার সাথে কিন্তু অবশ্যই মিল আছে। তারপর তুমি তোমার মতামতটাই এখানে দেবে। তারপরে কি বলছে, তার কাছে রহস্য পরিষ্কার হয়ে গেল। কোন রহস্যের কথা বলা হয়েছে, কিভাবে তার জ্বর ছাড়লো, রহস্যটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। কোনো লেখাই নেই, অথচ গড়গড় করে পাতা উল্টে উল্টে হাবুল পড়ে গেল রচনাটা। তো এই প্রসঙ্গটা তোমরা লিখবে। নেক্সট কি আছে, ফার্স্ট বয় প্রশান্তর রচনা পাঠ শুনে সুধীরবাবুর মন্তব্য কি হয়েছিল? সুধীরবাবু বেশ ভালো মন্তব্য করেছিল, কোনো ক্রিয়েটিভিটি তো ছিল না, না সুধীরবাবু চাইছিলেন যে তার নিজস্বতা থাক রচনার মধ্যে। রচনা কিন্তু তোমাদেরও রচনা রয়েছে, আমি বলবো রচনা তোমরা বই থেকে পড়ো, অবশ্যই পড়ো, কিন্তু চেষ্টা করো নিজের মতো করে লেখার। মানে রচনা মানেই নিজের দ্বারা রচিত হবে, সেটা দেখাও তোমরা, যেটা হাবু করেছিল। চলো, যদি স্কুলে না যায়, স্কুলে না যাওয়ার সপক্ষেও বিপক্ষে হাবুর ভাবনাটা কি ছিল সেটা বলো। আচ্ছা, সে মানে সবসময় বলতে চাচ্ছিল যে আমি নয়, আমি মানে ওর পাল্লায় পড়ে করেছি, এরকম একটা ব্যাপার। তখন সুধীর বাবুর মাথায় ঘুরছে অদ্ভুত কাণ্ড। কার অদ্ভুত কাণ্ড? কাণ্ডটি কি ছিল? মিথ্যাবাদী নিতাইকে সুধীর বাবু কোন কথা বলে কি শাস্তি দিয়েছিল? অবশ্যই পারবে তোমরা।
বিশেষ আর বলছি না, অ্যাপের মধ্যে কিন্তু এই প্রত্যেকটা চ্যাপ্টার ধরে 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 ক্লাস করানো রয়েছে, তোমরা চাইলে করতে পারো এসে। আচ্ছা, গল্পে কঠোর মাস্টার মশাই সুধীরবাবুর মধ্যেও এক স্নেহপ্রবণ, নীতিনিষ্ঠ, আদর্শবাদী, প্রশ্রয়দাতা মানুষ লুকিয়েছিল, আলোচনা করো। দেখো তোমাদের এখানে একদম উল্লেখ করে দিয়েছে, যেটা আমরা চরিত্র বিশ্লেষণ করি, তাই চরিত্রের বৈশিষ্ট্য পয়েন্ট আউট করে দিয়েছে, শুধু এগুলো একটু তোমরা টেক্সচুয়ালি ব্যাখ্যা করে দিলেই হয়ে যাবে। কি কি ছিল? স্নেহপ্রবণ, নীতিনিষ্ঠ, আদর্শবাদী আর প্রশ্রয়দাতা। কি ভালো বৈশিষ্ট্য এগুলো। আচ্ছা, হাবুর বিপদ গল্প অবলম্বনে হাবুর চরিত্রটি তোমার কেমন লেগেছে সেই সম্পর্কে মতামত দাও। যেমন আমার খুব ভালো লেগেছে, আমি তো এক পাতা লিখে ফেলবো এক্ষুনি বললে হাবুর সম্পর্কে। আশা করি তোমরাও পারবে, তোমাদেরও ভালো লেগেছে, কারণ নিজেদের জীবনের কথাই তো বলেছে। হাবুর বিপদ গল্প অবলম্বনে হাবুর বলা বাংলাদেশে বর্ষাকাল রচনাটি সংক্ষেপে লিখতে বলেছে। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, বাট পড়ে রাখতে পারো। কিশোর বিজ্ঞানী আমরা প্রত্যেকে জানি, আইজাক নিউটনের কথাই বলা হয়েছে। চলো, মন লাগে না খেলায়, কার কোন খেলায় মন লাগে না? কিশোরেরা সাধারণত কোন ধরনের খেলাধুলো করে থাকে? তার পরিবর্তে ছড়ার কিশোরটি কি করতে পছন্দ করত? এই বিষয়টা এখানে লিখতে হবে। আচ্ছা, সেদিনের কিশোরটি পরিণত বয়সে উপনীত হলে তাকে কি করতে দেখা যায়? তারপরে কি আছে? ঝিনুক কুড়োয় জ্ঞানের সাগর বেলায়, তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, বৃদ্ধ এখন শুধায় লোকে, কে এখন বৃদ্ধ, লোকে তাকে কি জিজ্ঞাসা করে, তাদের প্রশ্নের উত্তরে তিনি কি বলেন, এটা লিখতে হবে তোমাদের। তারপর বলে গেছেন, কে কি বলে গেছেন। নেক্সট, এক যে ছিল কিশোর, কিশোরটি প্রকৃতপক্ষে কে, আমি বলেইছি প্রথমে, তার কৈশোরের একটি বৈশিষ্ট্য লেখো। দেখো আমার মনে হচ্ছে যে এই প্রথমের যে কোশ্চেন আছে, এই ছয়ের দাগের উত্তরটা তার মধ্যেই আছে, একটু চোখ কান খুলে যদি সাজেশন ভিডিওটা দেখো সেখানেই ধরতে পেরে যাবে। নেক্সট, অনন্ত পার জ্ঞান পারাবার রত্ন ভারপুরি, উক্তিটির তাৎপর্য, এগুলো যারা কবিতা ভালো করে একটু পড়ে নেবে তারা অবশ্যই লিখতে পারবে। কুড়িয়ে তোলে, কি কুড়িয়ে তোলে, কবি কাকে কিসের সঙ্গে তুলনা করেছেন, কবিতার লাইন মুখস্থ রাখার প্রয়োজনীয়তা এই জন্যই। আচ্ছা, তারপর রচনাধর্মী প্রশ্ন, কিশোর বিজ্ঞানী কবিতার মাধ্যমে কবি ছাত্রছাত্রীদের কোন বার্তা দিতে চেয়েছেন, নিজের ভাষায় লেখো, তোমাদের নিজের ভাষায় লিখবে এটা, এবং কবিতা পড়ে তোমরা যেটা বুঝেছো সেটাই একটু উপস্থাপন করার চেষ্টা করবে। কোন বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর প্রসঙ্গ ছড়াটিতে রয়েছে, বিজ্ঞান শাস্ত্রে তার অবদান সম্পর্কে লেখো। তাহলে আমাদেরকে একটু আইজাক নিউটন সম্পর্কে পড়াশোনা করে ফেলতে হবে নিজেদের। ঝিনুক তো নয় বিদ্যারতন, মাড়িয়ে না যায় হেলায়, প্রসঙ্গটির তাৎপর্য ব্যাখ্যা করো। এরপরে আমরা পাচ্ছি ননিদা not out.
আর ননিদা নট আউটে ননিদা কিভাবে ছলচাতুরি করলো সেটাই রয়েছে। আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটাকে শিবরাম চক্রবর্তীর লেখা গল্প বলেই ধরে নিতাম। বক্তার এহেন মন্তব্যের কারণ কি? শিবরামের গল্পের কোন বিশেষত্বের গুণ তার এমন মন্তব্য গুণে কেন তিনি এটা করেছিলেন? শিবরাম চক্রবর্তীর লেখার মধ্যে একটা কৌতুক রস থাকে, উনি রম্য রচনা খুব ভালো লেখেন। তাই গল্পটা যেভাবে শুরু হচ্ছে তাতে করে কিন্তু শিবরাম চক্রবর্তীর লেখা গল্প বলে মনে হওয়াটা খুব স্বাভাবিক। এই প্রসঙ্গটা এখানে লিখতে হবে। নেক্সট 2 নাম্বার আছে, যখন খেলা শেষ হয়ে যাবে, খেলা শেষের পর কোন কোন ঘটনা ঘটবে, কি কি ঘটনা ঘটবে? আচ্ছা, বোলিং ক্রিজ, বোল করার উপযোগী যে ক্রিজ তাকেই বোলিং ক্রিজ বলে। বোলিং ক্রিজে পৌঁছানোর আগে বিষ্ণু কি কি কাণ্ড করেছিল বা কি কাণ্ড করেছিল? ঘুরপাক খাচ্ছিল, তারপর দাঁড়িয়েছিল, এইভাবে তো টাইমটা স্পেন্ড করছিল, তাই না? তারপর সবার মুখ যখন ম্লান তখন ননিদার মুখে কোনো বিকার ছিল না। ননিদাই তো সব করছে, তাই বিকার থাকবে কেন? নতুন এক সমস্যার উদ্ভব হলো। উদ্ভূত নতুন সমস্যাটি কি? খুব সহজ এবং একটি মজাদার গল্প, উত্তরগুলো খুবই সোজা হবে। আচ্ছা, চটপট মঞ্জুর হয়ে গেল। কোন আবেদন মঞ্জুর হয়ে গেল? আবেদনকারী কে ছিলেন? তার এমন আবেদনের কারণ কি? তারপর সিসিএইচ এর হয়ে প্রথম ওভারে কে বল করেন? তিনি কত রান করেছিলেন? ইনফরমেটিভ প্রশ্ন, বা কত রান দিয়েছিলেন, করেছিলেন না দিয়েছিলেন, বল যেহেতু। সারা মাঠ অবাক শুধু ননিদা ছাড়া। কোন ঘটনার জন্য সারা মাঠ অবাক হয়েছিল? এ ব্যাপারে একই ব্যাপার বক্তাকে সে কেন এই ব্যাপারের কথা বলেছেন, এটাই। বেশ, কিছু বড় কোশ্চেন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ননিদা not out গল্প অবলম্বনে ননিদা চরিত্রের পরিচয় দাও। ওভার শেষ, স্কোর এখন সমান সমান। কোন ওভারের কথা বলা হয়েছে? স্কোর কিভাবে সমান সমান হয়েছিল লেখো। এরপর বিষ্টু বল ডেলিভারি দিল। বল ডেলিভারির আগে বিষ্টু যা যা ঘটনা ঘটায় তা বিবৃত করো। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কিন্তু এর উত্তরগুলো একটু ছিল। তো তোমরা এই গল্পগুলো ভালো করে একটু পড়ো, অবশ্যই তোমরা উত্তরগুলো লিখতে পারবে। আর কোনো রকম অসুবিধা হলে তোমরা Target89 এর সাথে যুক্ত হতে পারো। গ্রামারের ক্ষেত্রে যেটা বলবো, কারো এখানে তো কোনো সাজেশন বলা যায় না, ভালো করে চ্যাপ্টারটা প্র্যাকটিস করো, তারপর অনেক উদাহরণ করো, মানে এক্সাম্পল প্র্যাকটিস করলেই কারক এসে যাবে। খুবই সোজা কারক, কঠিন কিছুই না। যদি তোমরা চাও যে কারকের ক্লাস টাসগুলো করতে চাইছো, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো বা আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে ফোন করতে পারো বা অ্যাপে গিয়ে ক্লাসও করতে পারো। ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা দাও, জানিও পরীক্ষা কেমন হলো। বেশ, টাটা, আজকে এখানেই শেষ, বাই।